হাই বন্ধুরা, তো সবাই কেমন আছো? আমি তো খুব ভালোই আছি। তো আজকে এসছি আমি আমার বন্ধুকে নতুন করে আবার সাজাতে। অনেক দিন হয়ে গেল ওকে ওর যত্ন নেওয়া হয় না ঠিকঠাক করে। তো ওকে খুলছে, তারপর ওকে পরিষ্কার করবে, তারপর ওকে ঠিক করবে আবার। তো দেখতে থাকো কি কি হয়। তো আমরা গেছিলাম সেই 11:30 11:45 নাগাদ। তো তখন থেকে বসে থেকে বাড়িতে আসতে বিকাল 5টা বেজে গেছে। তো এদিকে দেখো আমার সাথে গেছিলো সাগর, ও গিয়ে তো চুপচাপ বসেই আছে। ও স্নান করতে যাচ্ছিল, ওকে ওই অবস্থায় বাড়ির থেকে নিয়ে আসি। চুপচাপ বসে আছে ওখানে, ধুচ্ছে এখন গাড়িটা। তো বন্ধুরা, অবশেষে গাড়ি ধোয়া কমপ্লিট। এখন গাড়ির আদার্স কাজগুলো করবে, চাকাগুলি খুলবে। তো দেখো আমার গাড়ির সামনে যে মাঠগানটি ভেঙে গেছিলো সেটাকে আজকে পাল্টে দেবে। তো লাগানো কমপ্লিট হয়ে গেছে সামনের মাঠঘাটটি। তো বন্ধুরা, এই মুহূর্তে আমি বাড়িতে চলে এসেছি, কোনো কারণবশত ভিডিওটা কন্টিনিউ রাখতে পারিনি। তো আমার বন্ধুকে সাজানো কমপ্লিট, তোমরা দেখো। সো ভাই, পরের ভিডিওটা দেখার জন্য সবার কাছে অনুরোধ রইল।